আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝার কারণে হিমালয়ের পশ্চিম ভাগে তো বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সোমবার পর্যন্ত, কিন্তু তারপরেই 3 থেকে 5 ডিগ্রি পতন হতে শুরু করে দেবে এবং বাংলার ওপরে সেই পতনের ধাক্কা এগিয়ে আসবে। ইতিমধ্যেই বাংলায় শীত থিতু হয়েছে এবং দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি নিচে নামলো শ্রীনিকেতনের দিকে, 10 ডিগ্রির তলায় 9-এর উপরে রয়েছে। দেখাবো কোন জেলাতে কেমন তাপমাত্রা কমেছে সেটা দেখাবো। এর পাশাপাশি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে মিলিয়ে কি আবহাওয়া পরিস্থিতি সেটা আমরা দেখব। বঙ্গোপসাগরে তো কোনো সতর্কতা নেই, কিন্তু আরব সাগর থেকে যে জলীয় বাষ্পযুক্ত মেঘ এসেছিল তার জন্য সামান্য কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু কুয়াশা উত্তর পূর্ব ভারতে অবশ্যই লক্ষ্য করা যাচ্ছিল, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেগুলি পরিষ্কার হয়েছে। ভালো করে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমাদের দেখাচ্ছি উপগ্রহ চিত্রটা সরাসরি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে একটা মেঘের মতো দেখতে পাচ্ছেন, এটার জন্য সামান্য একটু বাধা হবে, কিন্তু এইটাও চলে যাওয়ার পরে আবার তাপমাত্রা আমাদের এখানে কমবে। সুতরাং মঙ্গলবারের মধ্যে হয়তো সোমবার মঙ্গলবারে সামান্য একটু তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি একটু উত্থান হতে পারে। কিন্তু এই মুহূর্তে যেটা আমাদের আগেই বলেছিলাম যে শনিবার থেকে রবিবারে কিন্তু বাংলায় ঠান্ডা অনেকটা বেড়ে যাবে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের রেকর্ড করা তাপমাত্রা কিন্তু তাই বলছে। যারা যারা ঠান্ডা পাচ্ছেন, অনুভব করছেন জানাবেন। মোটের ওপর আকাশ পরিষ্কার থাকবে। এই মুহূর্তে কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতি নেই যে চাষি ভাইদের কোনো সমস্যা তৈরি করবে। চলুন আমরা এখানে ফেরত আসছি। প্রথমে দেখে নিই আজকের আবহাওয়া নিয়ে আবহাওয়া দপ্তরের কী বক্তব্য, তারপর আমরা এখান থেকে শুরু করব। দেখতে থাকুন। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কেমন রেকর্ড করেছে। তো দেখুন, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে দক্ষিণবঙ্গে শ্রীনিকেতনের তাপমাত্রা 9.8 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গে কিন্তু বীরভূম জেলাতে প্রচণ্ড ঠান্ডা এই অংশটাতে। এর পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের দিকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে 11 ডিগ্রি, দার্জিলিংয়ের হিলি এরিয়াতে 5 ডিগ্রি, কলকাতা আলিপুরের দিকে 15.2 ডিগ্রি, স্বাভাবিকের থেকে 1.4 ডিগ্রি কিন্তু নিচে রয়েছে, এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা একটু ডান দিকের চিত্রটা দেখে নেব। উত্তরবঙ্গে যেমন এই যে পিটিও, এই যে হিলি এরিয়াতে 5 ডিগ্রি, কিন্তু দার্জিলিংয়ে রয়েছে 6.2 ডিগ্রি, কালিম্পংয়ে 10.5, জলপাইগুড়িতেও ঠান্ডা ভালোই রয়েছে 12.3, সবই স্বাভাবিকের থেকে নিচে। আলিপুরদুয়ারে 11, এবারে পুন্দিবাড়ি রয়েছে এখানে জলপাইগুড়ির কাছে, কোচবিহারের কাছে এই জায়গাটাতে রয়েছে 12.2, কোচবিহারে চলছে 11.9।
বাগডোগরা 13.6। এর পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মোটের উপরে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে 12.5, 11.8 এবং বালুরঘাটের দিকে 13.5। উত্তরবঙ্গের উপরের দিকে তুলনায় এখানে একটু মোটামুটি রয়েছে, কিন্তু ঠান্ডা অবশ্যই রয়েছে। মালদার দিকে বরং একটুখানি কম রয়েছে, যেখানে 15.5। এদিকে দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি চিত্রটাতে পশ্চিমের দিকের জেলাগুলি কিন্তু নীল কালার রয়েছে এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে রয়েছে স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি নিচে 11.4, আসানসোলে 12, পানাগড়ে 11.9, দুর্গাপুরের কাছে প্রায় 12, এর পাশাপাশি বাঁকুড়ার দিকে 11.2, মেদিনীপুরের দিকে 12.8, কলাইকুণ্ডার দিকে রয়েছে 12.8, খড়গপুরের দিকে 12.8, দীঘার দিকে 12.9। অর্থাৎ উড়িষ্যা, ঝাড়খণ্ড সংলগ্ন যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এলাকাগুলিতে ঠান্ডা কিন্তু ভালোই রয়েছে। হলদিয়ার দিকে 15.2, কাঁথির দিকে 12, ডায়মন্ড হারবার 14, কাকদ্বীপ 14, ক্যানিং 13.4, কলকাতা রয়েছে 15.2, সল্টলেকে রয়েছে 17, দমদমের দিকে রয়েছে 15.6, ব্যারাকপুরের দিকে 13.6 ডিগ্রি, উলুবেড়িয়া হাওড়ার দিকে রয়েছে 13 ডিগ্রি। এর পাশাপাশি মগরার দিকে রয়েছে 14 ডিগ্রি, কল্যাণীর দিকে কিন্তু ঠান্ডা বেশি আছে 11.4, কৃষ্ণনগরের দিকে একটুখানি তুলনামূলক একটু বেশি 13.2, বহরমপুরের দিকে 12.6, বুঝতে পারছেন, সিউড়ির দিকে 12। অর্থাৎ ঠান্ডা কিন্তু ভালোই পড়েছে, শীত থিতু হয়েছে। এবারে আমরা দেখব Weather সিস্টেম নিয়ে কি বলছে ভারতীয় মৌসম ভবন। দেখুন বন্ধুরা, 7 ডিসেম্বর সকালবেলায় ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত 8 তারিখ পর্যন্ত চলবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশের দিকে 7 ডিসেম্বর পর্যন্ত। এর পাশাপাশি তামিলনাড়ুর দিকে কিছু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে। তার মানে ওই যে পশ্চিমী ঝঞ্ঝা আসে, যার জন্য হিমালয়ের পশ্চিম ভাগে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদে এই বৃষ্টিপাতগুলো কেটে যাবে, অর্থাৎ সোমবারের মধ্যে কেটে যাবে। মঙ্গলবার থেকে উত্তর পশ্চিম ভারতে তাপমাত্রার পতন শুরু হবে এবং সেই ঠান্ডা কিন্তু শৈত্যপ্রবাহ সহকারে আমাদের বাংলার দিকে এগিয়ে আসবে। ফলে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গে আবার জাঁকিয়ে শীত পড়বে, আরও কিন্তু বাড়বে। হয়তো সোম মঙ্গলে একটুখানি পরিবর্তন হবে, তারপর থেকে আবার হয়তো সপ্তাহান্তে আমরা দেখব যে আবার ঠান্ডা বাড়ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কিন্তু এই মুহূর্তে দেখো দুদিনের মধ্যে কিছুটা বেড়ে যাবে ওই ঝঞ্ঝাটার কারণে উত্তর পশ্চিম ভারতে, কিন্তু দুদিন পর থেকে মানে সোমবারের পর থেকেই fall by 3 to 5 degrees, বুঝতে পারছেন। তার মানে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার মধ্যেই উত্তর পশ্চিম ভারতে আমরা দেখব যে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামবে, এইগুলোই কিন্তু রয়েছে। আর আমাদের মধ্য ভারতে দেখা যাচ্ছে যে এখানে 24 ঘন্টা পর থেকেই আরও 2 ডিগ্রি তাপমাত্রার পতন হবে। এরপরে আমাদের বাংলার পালা, সেগুলো পরে আবহাওয়া দপ্তর জানাবে। আপাতত আর কোনো পরিবর্তন নেই। শৈত্যপ্রবাহ ইতিমধ্যে পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম মধ্যপ্রদেশ, বিদর্ভ, পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডে এবং উড়িষ্যার দিকে সতর্কতা জারি করেছে রবিবার পর্যন্ত, অর্থাৎ সোমবার সকাল পর্যন্ত আমরা শৈত্যপ্রবাহটা পাবো। তারপরে শৈত্যপ্রবাহগুলো একটু কমে যাবে। ঘন কুয়াশা সতর্কতা রয়েছে আমাদের দেশের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। 11 তারিখ পর্যন্ত এইখানে ঘন কুয়াশা কোথাও কোথাও দেখা যেতে পারে। এর পাশাপাশি হিমাচল প্রদেশের দিকে 9 তারিখ পর্যন্ত দেখা যাবে এবং উড়িষ্যার দিকে 8 তারিখ সোমবার বা মঙ্গলবার সকাল পর্যন্ত কিছু ঘন কুয়াশা এদিক ওদিক করে দেখা যেতে পারে। এই রয়েছে আপাতত খবর। আর Weather সিস্টেমগুলো একটু দেখে নিই কী আছে। বেশি কোনো সিস্টেম নেই। বাংলাদেশের পূর্ব দিক এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এর পাশাপাশি আর এখানে শুধুমাত্র পশ্চিমী ঝঞ্ঝার এবং ঘূর্ণাবর্তের ব্যাপার রয়েছে, আর কিন্তু এখানে কিছু নেই। আমরা একটা ছবি দেখে নিই। এই দেখুন, এইগুলোতে রয়েছে ঘন কুয়াশা সতর্কতা, এখানে রয়েছে ঘন কুয়াশা, এগুলোতে শৈত্যপ্রবাহ, এগুলোতে ঘন কুয়াশা। এইখানে আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। আমরা ফেরত চলে এলাম WINDY Live স্ক্রিনে। ইতিমধ্যে বঙ্গোপসাগর আমরা দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে একটা ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি রয়েছে, যার জন্য হয়তো এখানে কিছু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং মেঘ তৈরি হচ্ছে। দক্ষিণ ভারতে এখানে অল্প স্বল্প মেঘ রয়েছে, কিন্তু মোটের ওপরে দেখতে গেলে মধ্যভাগে কিছু মেঘলা মেঘলা আকাশ দেখা যাচ্ছে, কিন্তু এগুলো বৃষ্টিপাতের মেঘ নয়, এগুলো শুধুমাত্র ওই মেঘে তৈরি করে একটুখানি হয়তো ঝাপসা আকাশ তৈরি করছে। আর এই জায়গাগুলোতে কিছু কিছু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে। এখানে এই যে হিমালয়ের পশ্চিম ভাগ থেকে এইগুলোতে কিছু কিছু বৃষ্টিপাত হয়ে যাবে, এগুলো সোমবার পর্যন্ত থাকবে, তারপর এগুলো কমে যাবে। এইখান থেকেই আবার ঠান্ডা বাড়া শুরু হবে, শৈত্যপ্রবাহের প্রভাবগুলো থাকবে। তো ইতিমধ্যে আমাদের এখানে কোনো বৃষ্টিপাতের ব্যাপার নেই, তাও একটু দেখে নিচ্ছে আমার এখানে মেঘ হবে কি হবে না, অনেকের প্রয়োজন হয় দুদিন একটু দেখিয়ে দিই। রবিবারে কিছু নেই, সোমবারে কোনো মেঘলা আকাশ হবে বলে মনে হচ্ছে না, আকাশ পরিষ্কার থাকবে। মঙ্গলবারও দেখে নিচ্ছি আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বাংলা আকাশ একটু পশ্চিম ঝঞ্ঝার মতো সামান্য প্রভাব হিমালয়ের পশ্চিমভাগে দেখা যেতে পারে, কিন্তু মোটের উপরে পরিষ্কার থাকবে। বাংলার আকাশ কিন্তু 10 তারিখ বা বুধবার বৃহস্পতিবার পর্যন্ত, এখনও পর্যন্ত 12 তারিখ পর্যন্ত আমরা দেখিয়ে দিলাম, শুক্রবার পর্যন্ত পুরোপুরি শুকনো থাকবে এবং একদম ফাঁকা ফাঁকা থাকবে, রোদ ঝলমলে আকাশ থাকবে এবং উত্তর দিক থেকে হাওয়া আসবে, ঠান্ডা হাওয়া আসবে এবং ঠান্ডা বা শীত কিন্তু বজায় থাকবে, এটা বোঝা যাচ্ছে। এবারে আমরা আমাদের দেখানোর জন্য বরং একটা দুটো জায়গা ক্লিক করে দিই, তাহলেই বুঝতে পারবেন। তো ইতিমধ্যে আমরা করে নিচ্ছি এখানে ধরে রাখুন যে রঘুনাথপুর বলে যে জায়গাটি রয়েছে এইখানটায় ক্লিক করে নিচ্ছি। এই জায়গাটা যদি ক্লিক করে দেখা যায় তাহলে এখানে কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে যে 10 ডিগ্রি, ইতিমধ্যে 10 ডিগ্রি। শ্রীনিকেতনের তাপমাত্রা 9.2 না কত দেখলাম, তো এরকমই নেমেছে। আর এখানে সোমবারে কিন্তু দেখুন 10টা 1 ডিগ্রি বাড়বে, 11 ডিগ্রি হতে পারে এবং মঙ্গলবারেও 11 ডিগ্রি থাকবে। তারপরে বুধবারে সেটা আরেক ডিগ্রি বাড়তে পারে, 12 ডিগ্রি, কিন্তু বৃহস্পতিবার থেকে আবার এখানে তাপমাত্রা কমা শুরু হবে, এই যে 11। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে যে রবিবার পর সোমবার মঙ্গলবারে তাপমাত্রা 2 ডিগ্রি কি 1 থেকে 2 ডিগ্রি বাড়বে, মানে সোম মঙ্গল বুধের মধ্যে আস্তে আস্তে 2 ডিগ্রি বাড়বে। তারপরে আবার বৃহস্পতিবার থেকে 1 ডিগ্রি দেখুন বেড়ে কমে যাচ্ছে 11 ডিগ্রি, তারপর শুক্রবার আবার এটা হয়ে যাচ্ছে 10 ডিগ্রি এবং এরকম করেই থাকবে। তারপরে আবার 1 ডিগ্রি উঠে ওই শনিবার থেকে দেখা যাচ্ছে যে 11 ডিগ্রি 11 ডিগ্রি করেই চলবে, মানে শীত কিন্তু এখানে থিতু হয়ে থাকবে। তারপর আবার 20 তারিখের দিকে আবার দেখা যাচ্ছে 1 ডিগ্রি পতন। এরকমভাবে একটা পরিস্থিতি মোটামুটি একটা আন্দাজ পাওয়া যাচ্ছে। তার মানে যেটা বোঝা যাচ্ছে যে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি আমরা মঙ্গলবার বা বুধবার পর্যন্ত একটু মানে ঊর্ধ্বমুখী দেখব এবং তারপরে আবার তাপমাত্রা কমবে। চলুন কলকাতার তাপমাত্রা একটু দেখে নেওয়া যাক কী অবস্থা হতে চলেছে। তো ইতিমধ্যে 15 ডিগ্রি মতো রয়েছে এখানে, আর এইটা 15 ডিগ্রিটা সোমবারের দিকে 15 ডিগ্রি থাকবে, মঙ্গলবারেও 15 ডিগ্রি থাকবে, বুধবারে এটা গিয়ে 16 ডিগ্রি, 1 ডিগ্রি উঠতে পারে। ধীরে ধীরে এখানেও দেখা যাচ্ছে যে 1 ডিগ্রি করে ওই প্রায় সমান থেকে বুধবারে 1 ডিগ্রি ঊর্ধ্বমুখী, তারপরে বৃহস্পতিবারে গিয়ে দেখা যাচ্ছে যে এটা আবার 1 ডিগ্রি কমে 15 ডিগ্রি এবং ওই 15 ডিগ্রিটা ধরে থাকছে, বুঝতে পারছেন? যেমন একটা শীত কিন্তু ধরে থাকবে, তারপরে 1 ডিগ্রি হয়তো একদিন বাড়বে, আবার 15 ডিগ্রিতে পৌঁছে। তো কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রির কাছাকাছি এখন আপাতত থাকবে, কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলিতে ভালোই ঠান্ডা কিন্তু যেমন কাঁপাচ্ছে সেগুলো কিন্তু প্রায় সেই রকমই থাকবে, দু এক জায়গায় পরিবর্তন। উত্তরবঙ্গের পরিস্থিতি জানার জন্য আমরা কোচবিহারে একটু ক্লিক করে নিলাম। তো কোচবিহারের দিকে দেখা যাচ্ছে যেখানে কিন্তু একটু কুয়াশা কুয়াশা ব্যাপার হতে পারে, 13 ডিগ্রি তাপমাত্রা চলছে, এখানে কোথাও কোথাও 12 দশমিক সামথিং রয়েছে, সেটাই চলবে এবং এরকমভাবেই থাকবে। কুয়াশা কিন্তু এখানে দেখা যাবে, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র কুয়াশা দেখা যাবে। তারপরে এখানে 12 ডিগ্রি পর এরকম করেই চলবে, এখানে 12 ডিগ্রি করেই থাকছে প্রায়, অর্থাৎ 11 12 13-র মধ্যে উত্তরবঙ্গে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এই রয়েছে আপাতত খবর। আর ত্রিপুরার দিকে সাইডে দেখে নেবো, এখানে আমরা ক্লিক করে নিচ্ছি আগরতলা। আগরতলার দিকে যদি দেখা যায় তাহলে দেখা যাচ্ছে যে 13 ডিগ্রি থেকে 14 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে, মাঝে মাঝে কুয়াশা কিন্তু এখানে হবে, এখানে কিন্তু পরিষ্কার। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।